ভুট্টার জমিতে লাগানো ইলেকট্রিক তারের শক খেয়ে মৃত্যু হলো একটি ষাঁড়ের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও অঞ্চলের পলিহার গ্রামে। ঘটনাটি ঘটেছে বুধবার। সূত্রের খবর, গ্রামের বাসিন্দা বাসুরায় নিজের ভুট্টার জমির চারপাশে জিআই তার দিয়ে ঘিরে রেখেছিলেন এবং সেখানে ইলেকট্রিক সংযোগ ছিল। স্থানীয় বাসিন্দা অমর সরকার জানান, ষাঁড়টি ঘাস খেতে খেতে জমির কাছে চলে গেলে ইলেকট্রিক তারের সংস্পর্শে আসে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ গ্রামবাসীরা ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করে। স্থানীয়দের অভিযোগ, জমির মালিক বাসুরায় আগেও একইভাবে তার জমিতে ইলেকট্রিক সংযোগ রেখেছিলেন, যেন কোনো পশু তার ফসলের ক্ষতি না করতে পারে। এর আগেও একইভাবে একটি ছাগলের মৃত্যু হয়েছিল বলে অভিযোগ উঠেছে। ঘটনার খবর পেয়ে সাহেবঘাটা পুলিশ ফাঁড়িতে জানানো হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পরে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায় ঘটনাস্থলে গিয়ে তদন্তের আশ্বাস দেন। মৃত ষাঁড়টিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয় এবং ব্লক প্রাথমিক পশু চিকিৎসকের উপস্থিতিতে ময়না তদন্তের ব্যবস্থা করা হয়। অভিযুক্ত বাসুরায়কে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। এ বিষয়ে ষাঁড় গরুদাতা কি বলছেন শুনবো।
হ্যাঁ, আপনার নাম দাদা?
আমার নাম অমর সরকার।
কি হয়েছে?
কি হয়েছে বলতে, আমি সকালবেলা ঘুমেতে উঠলাম, আমাকে পলিহার থেকে একটা দিনু নামে একটা লোক আসে, লোক আসে আমাকে খবর দিল যে তোমার তোমার গরুটা নাকি লাইনে বাসু পলিহারের বাসু সরকার, বাসু রায় বাসু রায় লাইন মানে চার আমরা ভুট্টা খাত আছে, ভুট্টা খাতের চারদিক দিয়ে ঘেরাও করা আছে, জিআই তার দিয়ে ঘেরাও করা আছে এবং জিআই তারদের সাথে লাইন দেওয়া আছে।
তোমার গরুটা মারা
আর ষাঁড় গরু ষাঁড়টা ওখানে গিয়েছিলো যে জিআই তার সাথে আটকে ষাঁড়টা একটা ভুট্টাও খায়নি, কোনো কিছু খায়নি। তারপরে জিআই তার সাথে আটকে যে গরুটা দেখে যে মানে পড়ে আছে, সবাই আমরা দেখলাম, যা দেখলাম গরুটা সে বিষয় সে পড়ে আছে। অনেক লোকজন দেখলো, দেখে বলছে আর একটা ব্যবস্থা নিতে হবে, একটা একটা আইনত ব্যবস্থা নিতে হবে।
পড়ে আছে বলতে কি মারা গেছে?
এবং পুরা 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 গ্রামের লোক এবং আমাদের গ্রামের সবাই বলছে আর একটা ব্যবস্থা নেও। পরে আমরা ক্যাম্পে গেলাম, ক্যাম্পেতে বললো যে সেটা আমরা দেখতেছি, তোমরা একটা গরুটা মাটি দেওয়ার ব্যবস্থা করো।
গরু মারা গেছে।
তখন আমাদের মেম্বার বললো যে এটা কেন মাটি দিয়ে যাবো এখন, এটা একটা ব্যবস্থা, একটা আইনত ব্যবস্থা হোক, তারপরে আমরা যেটা যে কোনো ব্যবস্থা নেব। আর তো তারপরে থানা ক্যাম্পে থেকে পুলিশ চলে আসলো, পুলিশ এসে দেখলো, তারপরে অনেক ডাঙ্গা পুলিশ টুলিশ, থানার পুলিশ টুলিশ এসে সবাই দেখলে, দেখে তারপরে গরুটাকে একটা জেসিবি দিয়ে গরুটাকে উঠায় নিয়ে থানায় নিয়ে চলে গেলো। বললো যে আমরা এটা একটা পোস্টমর্টম করবো, আর আপনারা এটা কী করছেন, দশজন মিলে এটা থানায় একটা লিখিত লিখিত দিয়ে আসেন।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আর একটা আইনত ব্যবস্থা নিক, যে এর তো পশুজনার পশুজনার এত কোনো অবলাজনার এত কোনো অন্যায় মানে ছাড়া দেন ধর্মের সার, এটা তো মানুষের মানে ক্ষেত খেতে যাইতেই পারে, তো তার জন্য এই একটা ব্যবস্থা এরকমভাবে কারেন্ট দিয়ে মারা মানে মার্ডার করে দেবে, এটা তো ঠিক না।
হুম।
পাশাপাশি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি হরিপদ সরকার কি বলছেন শোনাবো।
rai না, বাসুরা রায় তো।
rai rai
রায়।
দাদা, আপনার নাম?
আমার নাম হরিপদ সরকার।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি আমার বুথ সভাপতি আছি আর আমার বাড়িয়ালি মেম্বার।
আহ, এ, বলে আপনাদের এখানে একটা কি ঘটনা ঘটেছে আজ?
আজকে আমি সকালে ঘুমের থেকে উঠে এই খবর এলো যে আমার অমরদা গেছিলো, যেহেতু আমার বাড়ির পাশে ওর এই গরুটা ও ছেড়ে দিয়েছিল ধর্মের নামে। সে ধর্মের নামে ছেড়ে দিয়েছে গরুটা। খবর পেলাম যে গরুটা নাকি পলিহারে কারেন্টের চারিদিকে জিআই তার দিয়ে ওই ভুট্টা ক্ষেত ঘেরাও করছে, ঘেরাও করে ওই লাইন দিয়ে ওই গরুটাকে যখনই গরুটা যাইতে নিচ্ছে অমনি আটকে দেয়, ওখানেই ডেট হয়ে গেছে। একটা ভুট্টাও খাইতে পারে নাই, কিছুই খাইতে পারে না, অমনি ডেট হয়ে গেছে সঙ্গে সঙ্গে। এর আগে গত বছরে একটা আমার সম্পর্কে মামি হয়, ওই মামিটাকে আটকাই দিছিল ওই ওই ভুট্টা ক্ষেতের ঘেরাওতেই, ওই জিআই তারেরই। ছাগল, কারোর ছাগল যদি যায় ও আশ্রয় ঢিলে মেরে দেয়, খেইসে মেরে দেয়।
প্রতি বছরই কি এই ধরনের ঘটনা?
প্রতি বছরই ওর এইরকম কীর্তি আছে।
আপনারা কিছু বলেন?
বলে প্রতিবাদ লোকে, পাশাপাশি লোক বলে, বললে মানে প্রতিবাদী লোক ওরকম নাই, তাই ও এতটুকু সাহস পায়। কেননা এটা খুব তুচ্ছ জিনিস। আজকে গরু এটা
জমি জ- জমিদাতার মালিক মালিকের নাম কি?
ওর নাম হচ্ছে বাসুরায়, হুম, পলিহার বাড়ি।
বাসুরা
হুম,
আপনারা থানাতে জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে আমরা যাওয়ার আগে ক্যাম্পে, আমাদের পাশে ক্যাম্প আছে সাহেবঘাটা, ক্যাম্পে গিয়েছিলাম। যাওয়ার পরে যে ইনচার্জ আছে, ইনচার্জ বললো তোমরা একটা লিখিত ইয়েতে দাও, থানাতে দাও, বা কেস করো আর কি। আর তারপরে আমি এখান থেকে যাচ্ছি, সঙ্গে সঙ্গে এই এই আমাদের ক্যাম্পের পুলিশ চলে আসছে। আসার পরেই লোকজন তো ওখানে প্রচুর লোকজন জমায়েত হয়েছে। হ্যাঁ, তারপরে জমায়েত হওয়ার পরে ওরা বলছে জিসিবি নিয়ে আয়, উঠায় নিয়ে যাবো, এই ওকে সৎ কাজ করে দিবে। তা আমরা বললাম না, সৎ কাজ হবে না এখন, কেননা থানা মিডিয়া না আসা পর্যন্ত আমরা সৎ কাজ করতে দিব না। তারপরে দেখি যে তিন চার গাড়ি পুলিশ চলে আসলো। আসার পরে র্যাব ট্যাব যাই হোক পুলিশ সবাই আসার পরে পরে বলছে দেখো এটা তোমরা লিখিত দাও, আর গরুর মালিক দাতা যে, সেই দাতা একটা লিখিত দিক, আমরা এটা মার্ডার কেসের সমান এটা ই হয়েছে, এটা তো মার্ডার কেসই হবে।
আপনারা কি চান?
আমরা চাচ্ছি ওদের ওর শাস্তি হোক, উপযুক্ত শাস্তি হোক। আজকে গরু মারবে, কাল মানুষ মারবে, এইভাবে যদি মারে তাহলে তারা আইন, যদি আইনে কোনো ব্যবস্থাই না পায় তাহলে আমরা এগুলা আন্দোলন করা তো লাভ নাই।
তবে পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে এবং গ্রামবাসীরা দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.